সরকারি জমিতে একের পর এক অবৈধ নির্মাণ, পরিবেশ নষ্ট করে বিশাল বিশাল প্রজেক্ট, রিসর্ট মালিকদের জবরদখলে রাশ টানতে এবার চলল বুলডোজার। জলপাইগুড়ি ডুয়ার্সের কুমলাই গ্রাম পঞ্চায়েত এলাকা ও তার সংলগ্ন নেওড়া নদীর তীরে ভাঙা হলো একাধিক অবৈধ নির্মাণ। সরকারি জমি পুনরুদ্ধারে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের ও ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগ। প্রশাসনিক সূত্রে খবর, দিন কয়েক আগে প্রশাসনের তরফে রিসর্ট মালিকদের নথি জমা দেওয়ার নির্দেশের পরে ভুল নথি জমা দেওয়া হয়েছে বলেই অভিযোগ।
সেখানে ফরেস্টের মধ্যে কি করে বাড়ি করে ওরকমভাবে করে, সেটা এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স কীভাবে নিয়েছে ওরা? জল স্তর কমে যাচ্ছে, সেখানে ফরেস্ট কাভারটাকে যে আনপ্রোটেক্টেড অবস্থায় রেখে দিয়েছে, এবং তার জন্য যেটা হতে পারে সেটা হচ্ছে এরপরে বন্যজন্তুর আক্রমণ, যেটা ম্যান হিউম্যান অ্যানিম্যাল কনফ্লিক্ট যেটা, সেটা বেড়ে যেতে পারে এবং সেটা বাড়ছে।
শুক্রবার ও শনিবার প্রশাসনের তরফে ৬টি রিসর্টের সীমানা প্রাচীর এবং একটি রিসর্টের অফিস ঘর ভেঙে দেওয়া হয়। প্রশাসন সূত্রে খবর, আগামীতে সব রিসর্টে এই ধরনের অভিযান চালানো হবে। যদিও তৃণমূলের তরফে উচ্ছেদ অভিযান নিয়ে আইওয়াস বলে কটাক্ষ করতেও শোনা গিয়েছে বিজেপি সাংসদকে।
লোক দেখানো, ওগুলো লোক দেখানো। বিজেপি হলে সেগুলো ভেঙে ফেলো, আর তাদেরকে করতে হয় তাহলে ওই রাস্তার দু একটা খুঁটি ভেঙে দিল, একটা মূর্তি ভেঙে দিল, এই তো চলবে, এটা চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে কত বছর হলো? প্রায় 13-14 বছর হয়ে গেল। তাহলে এতদিন পরে তার মনে পড়ল যে এটা করা উচিত। এতদিন এই টাকাগুলো কার ভাগে গেছে, কার ভাগে গেছে এই টাকাগুলো?
দলমত নির্বিশেষে পদক্ষেপ গ্রহণ করছে প্রশাসন, অভিযোগ উড়িয়ে দাবি তৃণমূল জেলা সভানেত্রীর।
মত নির্বিশেষে যারা ব্যবসা সংক্রান্ত বিষয়ে আজকে সরকারকে বেআইনিভাবে কাজ করে সরকারকে যারা ফাঁকি দিচ্ছে তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নিচ্ছে। এই ধরনের নিরপেক্ষ ব্যবস্থা নেওয়ার জন্য একটা মানে ভূমিকা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে পারে না, আর কেউ পারে না।
সরকারি জমি জবরদখল করে বেআইনি নির্মাণের অনুমতি দিচ্ছে কারা? এর মধ্যে কি লুকিয়ে কোনো প্রভাবশালী তত্ত্ব? তিতাস পালের রিপোর্ট, calcutta news.